তো এইখানে যে কয়টা কবুতর আছে এখানে একটা কবুতর আমার না, ঠিক আছে। তো এই কবুতরগুলো আসলে যত্নের একটা ব্যাপার আছে, তো এই যত্নগুলো আসলে কি নিতেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই দিই, কবুতরের চোখ খেয়াল করছেন মাশাআল্লাহ, অসাধারণ চোখ, অসাধারণ চোখ। এই কবুতর ভাই আর আলটিমেটলি ভাই এই কবুতর আর কখনোই ভালো হবে না, সারা জীবন অসুস্থই থাকবে। একদম মনে করেন সাথে সাথে নিচে ফালাই দিছে। দেখেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা আজকে আসলে রাজশাহী থেকে আসলাম। তো রাজশাহী থেকে আসলে আসলে অনেকের আবদার রাখতে হয়, অনেকের কথা রাখতে হয়। তো অনেকের কথা রাখতে যা দেখা যায় মনে করেন কিছু বড় ভাইয়ের কবুতর আসলে হাতে করে নিয়ে আসতে হয়। তো এইখানে যে কয়টা কবুতর আছে এখানে একটা কবুতর আমার না, ঠিক আছে। এগুলা মূলত আমার কিছু ভাই ব্রাদারের জন্য আনা, ঠিক আছে। উনাদের কবুতরগুলো জাস্ট আমি হাতে করে নিয়ে আসছি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরগুলো আনার পরে আপনার যেহেতু এই কবুতরগুলো লং টাইম কার্টুনে ছিল, হ্যাঁ, তো এই কবুতরগুলো আসলে যত্নের একটা ব্যাপার আছে। তো এই যত্নগুলো আসলে কি নিতেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই দিই, আনার পরেই কিন্তু আমি ক্যাবিক্সি দিয়ে পানি দিছি ওদেরকে খাওয়ার জন্য, ঠিক আছে। এই কারণে ক্যাবিক্সি দিয়ে পানি দিছি যে আপনার কবুতরকে যখন মনে করেন আপনার কবুতর জার্নি করে আসে তখন কিন্তু কবুতরের শরীরটা একটু দুর্বল হয়ে যায়। এই কারণে আমি ক্যাবিক্সি দিয়ে পানি দিছি যাতে ওদের শরীরের দুর্বলতা দুর্বলতাটা দ্রুত কেটে যায়। আচ্ছা, এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপে আমি যে কাজটা করব, এই যে দেখেন আমি হাফ লিটারের মতো পানি নিছি, আর সাথে নিছি হচ্ছে ভাইরোসিড, ঠিক আছে। তো আমি এখন এই কবুতরগুলোকে ভাইরোসিড দিয়ে স্প্রে করব। যদি ভাইরোসিড দিয়ে স্প্রে না করি, এদের শরীরে যদি কোনো ধরনের ভাইরাস থাকে সেটা আমার আমার লফটে আসলে আক্রমণ করবে, ঠিক আছে। এইটা আমি এক লিটার পানিতে, হাফ লিটার পানিতে এক এম এল এর মতো দিছি, ঠিক আছে। দিয়ে এখন আমি কবুতরগুলোকে স্প্রে করবো, ওকে। আর কবুতরগুলো আসলে আপনাদেরকে এখন না, আমি পরে একটা একটা করে ধরে দেখাবো না। আর স্প্রেটা হবে কি, শুধুমাত্র আপনারা দেখেন যে ওদের গায়ে একটা কুয়াশার মতো যাবে, কবুতর কিন্তু ভিজবে না। হ্যাঁ দেখেন একটা কুয়াশা যাইতেছে খালি গায়ে। শেষ, আমার স্প্রে করা হয়ে গেছে। তো একটা কবুতর আসলে দেখানোর লোভ সামলাইতে পারতেছি না, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কবুতরের চোখ খেয়াল করছেন মাশাআল্লাহ, অসাধারণ চোখ, অসাধারণ চোখ। এবং এই কবুতরটা নিজেরই ফ্লাইং টাইম অনেক বেশি। হ্যাঁ, এই হচ্ছে নটটা। তো যাই হোক, একটা কবুতরের মধ্যে আপনাদেরকে দেখাইলাম। তো আমাদের স্প্রে করা হয়ে গেছে, এখন ওদেরকে আমরা খাবার দিব। হ্যাঁ, খাবার হিসেবে আমি দিছি হচ্ছে বেশিরভাগই ধান, ঠিক আছে, অল্প একটু ছোলা, অল্প একটু ডাবলি, একটু কুসুম ফুল আছে। একদম সিম্পল পাতলা খাবার দিয়ে দিছি ওদেরকে। পাতলা খাবার এই কারণে দিয়েছি, এরা ওরা যেহেতু জার্নি করে আসছে, পাতলা খাবার যদি না দেই, ঠিক আছে, ওদের ওরা অসুস্থ হয়ে যেতে পারে। তো যাই হোক, ঢুকায় দেই, দেখি আগে খাবার খায় কি খায় না। আহ এই তো খাবার খাওয়া শুরু করতেছে, খাবারের দিকে তাকায় আছে কিন্তু খাবার খাইতেছে না। কি দেখে এরা খাবারে? আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে খাবার পাত্রটাতে খাবার দিছি, এই খাবার পাত্রটার সাথে ওরা পরিচিত না। এই যে দেখেন একজন মুখ দিছে, এরপরে সবাই খাওয়া শুরু করছে। তো যাই হোক, ওরা খাইতে থাকুক, চলেন আমরা লফটের কি অবস্থা একটু দেখে আসি। তো বাসায় এসে একটা জিনিস দেখলাম, ঠিক আছে, সেটা হচ্ছে আমার এই কবুতরের ঠোঁটটা একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, পক্স হয়ে একদম নষ্ট হয়ে গেছে। এখানে আসলে বাসায় যারা ছিল তাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ হচ্ছে যে এই কবুতরের ঠোঁট নষ্ট হয়ে গেল তো ওদের কিছু করার নাই। এটা ছোট থেকেই পক্স ছিল। পক্সটা আমি প্রথমে একবার সারাই দিছিলাম, যেহেতু আমি পাঁচ ছয় দিনের ছয় দিনের মতো বাইরে ছিলাম, তো এর মধ্যে পক্সটা আর কেউ ওরা ঠিক তার মানে যে পক্সটা যে একটু কমায় দিবে বা একটু ইটা খুলে দিবে সেটা করতে পারে নাই, যে কারণে কবুতরটা এখন মনে করেন ঠোঁট হারাবে। এই কবুতর ভাই আর আলটিমেটলি ভাই এই কবুতর আর কখনোই ভালো হবে না, সারা জীবন অসুস্থই থাকবে। কারণ যদি কবুতরের ঠোঁট পড়ে যায় তাহলে ওই কবুতর আর আসলে কখনো সুস্থ হয় না, ঠিক আছে। তবে খাবার খাইছে একটা দুইটা, দেখা যাক কি হয় এই আর কি। কেন দেখেন সবুজ মাকড়া পেয়ার কিভাবে ওর বাচ্চাটার নিচে ফালাই দিছে, দেখছেন? একদম মনে করেন সাথে সাথে নিচে ফালাই দিছে। দেখেন ডিম পারছে আর সাথে সাথে নিচে ফালাই দিছে। এর পিছনে কারণ হচ্ছে যে এটা, যে এখানে একটা আইচা দেওয়া আর মাদিটা ডিম পেরে দিছে, তো এখন বাচ্চাটার জন্য আমাদের একটা আইচা দিয়ে দিতে হবে। যদি আইচা না দেই তাহলে কিন্তু এই বাচ্চাটা অসুস্থ হয়ে যাওয়ার চান্স থাকবে এবং ওর বুক ব্যাকা হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আমি আসলে আজকে খুবই ক্লান্ত, ক্লান্ত বা পরিশ্রান্ত যাই বলেন, আমার শরীর চলতেছে না। তারপরও লফটে আসলে কি করলাম না করলাম টুকটাক আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।